নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। 2025 সালের প্রথম একাদশী কবে পালন করা হবে এবং এই একাদশীর নাম কি? এই একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ও ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পালন করবেন। পালন কবে পালন করতে হবে এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য কী? 2025 সালের সর্বপ্রথম একাদশী কবে পালন করা হবে? পৌষ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি? বন্ধুরা, একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, একাদশীর আগের দিন রাত্রে অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন। তবে বন্ধুরা, আপনারা মাছ, মাংস, ডিম খেয়ে যে ব্রাশ দিয়ে দাঁত মাজেন সেই ব্রাশ দিয়ে দাঁত মাজবেন না ভুল করেও, অন্য আলাদা নতুন ব্রাশ দিয়ে দাঁত মাজবেন। বন্ধুরা, একাদশীর দিন আপনারা কি খাবেন? একাদশীর দিন আপনারা পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। আপনারা সবজি, বিট, গাজর সেদ্ধ করে, ব্রেন সেদ্ধ করে, আলু, রাঙা আলু, কুমড়ো, কাঁচকলা, পেঁপে এইসব সমস্ত সবজি সেদ্ধ করে খাবেন। বন্ধুরা, কোনো মুখরোচক রান্না করবেন না এবং সাবু খাবেন, ফল মূল ইত্যাদি খাবেন, দুধ খাবেন, দই খাবেন, ছানা খাবেন। আর বন্ধুরা, বাইরের খাবার গ্রহণ করবেন না। বিষ্ণু ধর্মগ্রন্থ ও পদ্মপুরাণ এবং নারদীয় পুরাণে এই সমস্ত উল্লেখ আছে। ব্রাহ্মণ হত্যাকারী ও সুরা অর্থাৎ মদ্যপানকারী এবং গুরুপত্নী গমন, এদের প্রায়শ্চিত্তের উপায় আছে। বন্ধুরা, একাদশীর দিন যদি কেউ সর্ষে দানা আহার গ্রহণ করেন তার জন্যও প্রায়শ্চিত্ত করার উপায় আছে। কিসে? ব্রাহ্মণ হত্যাকারী, মদ্যপানকারী, গুরুপত্নী, তাদের বাঁচার উপায় আছে। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও এই দিন ভাত খাবেন না, পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। এবার জেনে নেব কবে একাদশী ব্রত পালন করবেন। বাংলার 25শে পৌষ, ইংরাজির 10ই জানুয়ারি শুক্রবার দিন পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে। এবার পালন কবে পালন করবেন? পরের দিন অর্থাৎ 26শে পৌষ বা 11ই জানুয়ারি ভোর 4টে বেজে 30 মিনিট থেকে সকাল 7টা বেজে 42 মিনিটের মধ্যে পারণ সেরে ফেলতে হবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য। আসা যাক মূল পর্বে। ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি কি, কোন দেবতা এই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে ব্রতের ফল প্রদান করেছিলেন তা আপনি আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রত পালনকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এবার ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, হে মহারাজ, এবার ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন আমার নিকট। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিলেন সৌবা। রাজা ও রানী দুজনে বেশ সুখে জীবনযাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজামশাই ভীষণ দুশ্চিন্তায় ভেঙে পড়লেন। তিনি ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন, রাজার মনে কোনো সুখ ছিল না। রাজামশাই ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য এবং পিতাদের মানুষের কাছে ঋণ থাকে, শাস্ত্রে উল্লেখ আছে, তা পুত্র ছাড়া পরিশোধ হয় না। পুত্রবানজনের এই জগতে যশোর লাভ হয় না, তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বৃদ্ধিমান থাকে। নানা রকম দুশ্চিন্তায় রাজা আত্মহত্যা করবে বলে ঠিক করেন। আবার পরে রাজামশাই চিন্তা করে দেখেন, আত্মহত্যা তো মহাপাপ, এতে শুধু দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু পুত্রহীনতা দূর হবে না কোনোদিন। এরপর রাজামশাই গভীর বন জঙ্গলে ভ্রমণ করতে গেলেন। ভ্রমণ করতে করতে যখন দুই প্রহর অতিক্রম হলো, তখন রাজা ক্ষুধা ও জলতৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এবার তিনি খাদ্য, খাবার ও জলের জন্য অনুসন্ধান করতে লাগলেন। এবার দেখলেন একটি সরোবর, তাতে সুন্দর সুন্দর রাজহাঁস ও সুন্দর সুন্দর মাছ, একটি মনোরম সরোবর। এই সরোবরের কাছে মুনি ঋষিদের একটি আশ্রম ছিল। রাজামশাই সেই আশ্রমে গেলেন। গিয়ে দেখলেন মুনি ঋষিগণ বেদপাঠ করছিলেন। তখন রাজামশাই মুনিদের শ্রীচরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। মুনিগণ বললেন, হে রাজন, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনি কৃপা করে প্রার্থনা বলুন। তখন রাজামশাই মুনি ঋষিদের বললেন, আপনারা কে এবং কী জন্য এইখানে সমবেত হয়েছেন? মুনি ঋষিরা বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে পরিচিত। এই সরোবরে 5 দিন স্নান করব। 5 দিন পরে মাঘ মাস শুরু হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম হয়েছে। তাদের কথা শুনে মহারাজ বলেন, হে মণিবরবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীন হয়ে পড়েছি। এখন আপনাদেরকে দেখে আমার হৃদয়ে আশার আলো জেগেছে। এই দুর্ভাগ্য পুত্রহীনকে একটি পুত্র দান করুন। মুনিগণ বলেন, হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এক্ষুনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের আশীর্বাদে পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর রাজা কেবল ফলমূল ইত্যাদি আহার করে সেই ব্রত পালন করেন। দ্বাদশ দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহ যোগের পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজের বাড়ি ফিরে এলেন। এই ব্রত পালনের ফলে রাজার যথাসময়ে তেজস্বী পুত্র লাভ হলো। এবার ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই ব্রত সকলেরই করা উচিত। মানব কল্যাণের জন্য আপনার কাছে ব্রত কথা আমি বর্ণনা করলাম। নিষ্ঠা ও ভক্তি শ্রদ্ধা সহকারে যারা পুত্রদা একাদশী ব্রত পালন করে তারা পুত্র নামক নরক থেকে মুক্তি লাভ করবে। এই পুত্রদা একাদশী ব্রত কথা শ্রবণে অগ্নি অষ্টম যজ্ঞের ফল লাভ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। ব্রহ্মপুরাণে এই কথা ও মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন। বন্ধুরা, আপনারা হয়তো কেউ কেউ ভাবছেন যে আমার তো পুত্র আছে, আমাকে এই ব্রত পালন না করলেও চলবে। না বন্ধুরা, সবাই করবেন। যারা পুত্র আছে সেও করবেন, আর যার নেই সেও এই ব্রত পালন করলে পুত্র লাভ করবেন। বন্ধুরা, অবশ্যই পুত্রদা একাদশী ব্রত পালন করেন ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।